আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুগণ, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই বৃষ্টির দিনে সবার প্রিয় খাবার গরু কিংবা খাসির মাংসের সাথে ভুনা খিচুড়ি। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খাসির মাংস এবং ভুনা খিচুড়ি রান্নার সহজ রেসিপি। প্রথমেই আমি একটি ননস্টিক পাতিলায় পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এলাচ, দারচিনি ও তেজপাতাটা দিয়ে হালকা ভেজে নিচ্ছি। তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সাধারণত আমি সবসময় আদা রসুন পেস্ট করে ফ্রিজে রেখে দেই, সেই ফ্রিজের আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। সেজন্য বরফ হয়ে আছে, তো সমস্যা নেই, এটা তেলের মধ্যে বরফটা একটু সময়ের মধ্যে কেটে যাবে। এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পেঁয়াজ ও আদা রসুন পেস্ট হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও জিরার গুঁড়া। আর মাংস রান্না করার জন্য আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেটা 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর জন্য আমি সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দেব এখন। মশলাটা কষানো হয়ে গেছে। যখন মশলার উপরে এভাবে তেলটা চকচক করবে তখন বুঝতে হবে যে মশলা কষানো হয়ে গেছে। আর আমি পূর্বে ধুয়ে রেখেছিলাম প্রায় 1.5 কেজির মতো খাসির মাংস, সেটা দিয়ে দিলাম। মাংসটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢেকে দিচ্ছি। মাংস সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত একটু পরপর খুন্তি দিয়ে নেড়েচেড়ে আবার ঢেকে দিয়েছি। তো মাংস সিদ্ধ হয়ে গেছে। আর আমি মাংসটা ছোট একটি পাতিলা ঢেলে নিলাম, কারণ বড় পাতিলাটায় ভুনা খিচুড়িটা রান্না করব। তো অন্য চুলায় পানি ফুটতে দিয়ে দিয়েছি, সেই ফুটন্ত পানি দিয়ে আমি খাসির মাংসের ঝোলটা দিয়ে দিলাম। মাংসে মশলার পরিমাণটা কম মনে হচ্ছে, তাই আমি সামান্য পরিমাণ মাংসের মশলা আবার দিয়ে দিয়েছি। তো ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দেব। আর অন্য চুলায় আমি এখন ভুনা খিচুড়ি রান্না করব। 350 গ্রাম মুগ ডাল, 500 গ্রাম পোলার চাল, 150 গ্রাম মসুর ডাল নিয়েছি। মোট কথা সব মিলিয়ে 1000 গ্রামের মতো উপকরণ নিয়েছি। তার মধ্যে অর্ধেক ডাল এবং অর্ধেক চাল। তবে মসুর ডালের তুলনায় মুগ ডালটা একটু বেশি দিতে হবে। আর মুগ ডালটা আমি হালকা ভেজে নিচ্ছি। সেই খাসির মাংস রান্নার প্রসেসেই প্রথমে প্যানে তেল দিয়ে দারচিনি, এলাচ, লং দিয়ে তারপর পেঁয়াজ কুচিটা সাথে কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি।
পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নেওয়ার পর পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণ মাংসের মশলা, আদা রসুন পেস্ট দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আদা রসুন পেস্ট কষানোর পরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। ভুনা খিচুড়ির কালার এবং স্বাদ বাড়ানোর জন্য আমি টকটকে একটা লাল টমেটো দিয়ে দিলাম এবং সবজি হিসেবে দিচ্ছি গাজর, আলু এবং চিচিঙ্গা চিকন চিকন করে কেটে দিয়ে দিচ্ছি। এই বিভিন্ন রঙের সবজি দেওয়ার ফলে কিন্তু আমার ভুনা খিচুড়িটা দেখতে খুবই সুন্দর হচ্ছে। আর চাল ডাল আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, চাল ডাল দিয়ে দিলাম। চাল ডাল দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে মৃদু আঁচে প্রায় 10 মিনিটের মতো ভেজে নেব। অনেকেই ভুনা খিচুড়ি রান্না করার সময় এই চাল ডালটাকে ভেজে নেয় না। এখানে মশলার সাথে ভাজার ফলে ভুনা খিচুড়িটা খুবই সুন্দর হবে। আর আমি কি সুন্দর করে উল্টিয়ে নিলাম। এখন ফুটন্ত পানি দিয়ে ঝোল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি 1 কেজি পরিমাণ চাল ডাল নিয়েছিলাম, তাই 2 লিটারের মতো পানি দিয়ে দিচ্ছি। অনেকেই ভুনা খিচুড়ি বা পোলাও রান্না করার সময় ঝোল দেওয়ার পরিমাণটা আন্দাজ করতে পারে না। এটার একটা সুন্দর আন্দাজের নিয়ম হচ্ছে চাল ডাল উপকরণের ডাবল পরিমাণ পানি দিতে হবে, তাহলেই সুন্দর ভুনা খিচুড়ি বা পোলাও রান্না হবে। রান্নার এই পর্যায়ে এসে 1 চা চামচ বিট লবণ ও টেস্টি সল্ট দিয়ে দিচ্ছি। এটা ভুনা খিচুড়িটার টেস্ট বাড়াবে। বিট লবণটা স্কিপ করতে পারেন, তবে টেস্টি সল্টটা অবশ্যই দেবেন। তো আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘি তো অবশ্যই দিতে হবে, ঘিটা না দিলে আপনার ভুনা খিচুড়ির অরিজিনাল স্বাদটাই আসবে না। ভুনা খিচুড়ি রান্নার প্রসেস প্রায় শেষ। এখন আমি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে চুলাটার উপরে একটা তাওয়া বসিয়ে তার উপরে ভুনা খিচুড়ির পাতিলাটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে আমার খাসির মাংস কিন্তু খুব সুন্দর রান্না হয়ে গেছে। ঝোলটা আর একটু শুকোতে হবে, তাই আমি চুলাটা মৃদু আঁচে চুলায় বসিয়ে রাখছি। প্রায় 10 থেকে 15 মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম, হয়তো আরও 5 মিনিট দমে রাখতে হবে। খুব সুন্দর একটা স্মেল আসছে। তো আমার রান্না কিন্তু শেষ। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, প্লিজ ইউটিউবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে হলে ফলো দিয়ে পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন যদি ভালো লাগে। আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।